সালটা 2008। সবে বিশ্ববিদ্যালয় শেষ করে একটা বহুজাতিক কোম্পানিতে যোগ দিয়েছি। পোস্টিং হয়েছে একটা শহরে, নাম প্রতাপগঞ্জ। শহরটা বেশ পুরনো, গোছানো, তবে কেমন যেন একটা ঝিমধরা ভাব চারিদিকে। আমার থাকার ব্যবস্থা করা হয়েছে কোম্পানির গেস্ট হাউসে। জায়গাটা শহরের এক প্রান্তে, বিশাল প্রাচীরে ঘেরা একটা পুরনো আমলের বাড়ি। আমার সাথে আরও দুইজন কর্মী থাকেন, রাশেদ ভাই আর সুমন। রাশেদ ভাই আমার চেয়ে 5 বছর বড়, বেশ আমোদে আর মিশুক মানুষ। সুমন আমারই বয়সে, তবে একটু চুপচাপ স্বভাবের। প্রতাপগঞ্জে আসার সপ্তাহখানিক পরের ঘটনা। অফিস থেকে ফিরে আমরা তিনজন গেস্ট হাউসের সামনে চায়ের স্টলে বসে চা খাচ্ছিলাম। সূর্যটা সবে ডুবেছে, পশ্চিম আকাশে আবিরের মতো লালচে আভা ছড়িয়ে আছে। এই সময় গেস্ট হাউসের কোয়ার্টারের হাশেম চাচা চায়ের কাপ নিতে এলেন। হাশেম চাচা এখানকার পুরনো লোক, এই বাড়ির সবকিছু তার নখদর্পণে। রাশেদ ভাই হাশেম চাচার দিকে তাকিয়ে হঠাৎ জিজ্ঞেস করলেন, চাচা, এই প্রতাপগঞ্জে ঘোরার মতো বা দেখার মতো কি কিছু আছে? যদি থাকে তো চলুন বের হয়ে যাই। হাশেম চাচা একটু হেসে বললেন, বাবা, এই ছোট্ট শহরে আর কি বা দেখার আছে? তবে হ্যাঁ, শহরের বাইরে একটা পুরনো খ্রিস্টান কবরস্থান আছে। লোকে বলে জায়গাটা নাকি খুব সুন্দর আর শান্ত। কবরখানার কথা শুনেই আমার ভেতরটা কেমন যেন খসখস করে উঠল। ছোটবেলা থেকেই আমি ভূতের গল্প শুনতে আর পড়তে ভালোবাসি, তাই এই ধরনের জায়গা নিয়ে আমার আগ্রহ বরাবরই একটু বেশি। আমি জিজ্ঞেস করলাম, খ্রিস্টান কবরখানা? এখানে তো খ্রিস্টানদের তেমন বসতি নেই। হাশেম চাচা বললেন, না বাবা, এখন আর নেই। হাশেম চাচা কাপগুলো ট্রেতে সাজাতে সাজাতে বললেন, বহু বছর আগে ইংরেজ আমলে এখানে নীলকুঠি ছিল। তখন অনেক সাহেব মেম এখানে থাকতো। এই কবরখানাটা তাদেরই। আর এখন কেউ এদিকে যায় না, জায়গাটা জঙ্গলে ভরে গেছে। সুমন যে এতক্ষণ চুপচাপ চা খাচ্ছিল, এবার মুখ খুলল। ওর চোখে মুখে স্পষ্ট বিরক্তি। কবরখানার মধ্যে সুন্দর দেখার কি আছে, যত সব অদ্ভুত কথা। রাশেদ ভাই সুমনের কথায় কান না দিয়ে আমার দিকে তাকিয়ে হাসলেন আর বললেন, কিরে অনেক, যাবি নাকি একবার? ভূতের দেখা পেলেও পেতে পারিস। আমি হেসে বললাম, চলুন না, একদিন ঘুরে আসা যাক, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা হবে। সুমন প্রায় চেঁচিয়ে উঠল, বলল, তোরা যা, আমি ওসবের মধ্যে নেই। আমার ওসবে একদম বিশ্বাস নেই, কিন্তু ভয় করে। ওর কথা শুনে আমরা দুইজনেই হেসে ফেললাম। ঠিক হলো, পরের শনিবার আমরা কবরখানাটা দেখতে যাব। শনিবার দুপুর নাগাদ আমি আর রাশেদ ভাই একটা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম। প্রতাপগঞ্জ শহর ছাড়িয়ে রিক্সাটা যখন গ্রামের রাস্তায় নামলো, চারিপাশের দৃশ্যটা দ্রুত বদলে যেতে লাগলো। পিচঢালা রাস্তার বদলে এখন লাল মাটির পথ, দুই পাশে সবুজ ধানের ক্ষেত, মাঝে মাঝে দুই একটা তাল গাছ নিঃসঙ্গ প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। বাতাসটা বেশ ঠান্ডা আর ভেজা ভেজা। প্রায় আধ ঘন্টা চলার পর একটা পুরনো ভাঙাচোরা লোহার গেটের সামনে রিক্সাটা থামল। রিক্সাওয়ালা নামতে নামতে বলল, স্যার, এই সেই কবরখানা, এর ভেতরে আমি যাব না, আপনারা ঘুরে আসুন, আমি এখানেই দাঁড়াচ্ছি। তার গলার স্বরে কেমন যেন একটা ভয় মেশানো ছিল। আমি আর রাশেদ ভাই ভাড়া মিটিয়ে গেটের দিকে এগোলাম।
গেটটা প্রায় পুরোটাই মরিচা ধরে ক্ষয় হয়ে গেছে। তার ফাঁকে গলে ভেতরে ঢোকার মতো যথেষ্ট জায়গা রয়েছে। গেটের উপরে একটা পাথরের ফলকে অস্পষ্টভাবে কিছু লেখা, সম্ভবত কবরখানার নাম, কিন্তু শ্যাওলার কালের অন্তরণে প্রায় তা মুছে গেছে। ভেতরে পা রাখতেই একটা হিমশীতল স্রোত যেন আমাদের শিরদাঁড়া বেয়ে নেমে গেল। জায়গাটা হাসেম চাচার বর্ণনার চেয়েও বেশি বনুয়ার পরিত্যক্ত। বড় বড় গাছপালা এমনভাবে ডালপালা মেলে আছে, দিনের বেলাতেও ভেতরে কেমন একটা ভয়ঙ্কর ভাব। পায়ের নিচে শুকনো পাতা পুরো আস্তরণ, হাঁটলে মচমচ শব্দ হচ্ছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য পুরনো কবর, কোনোটায় পাথরের ক্রস, কোনোটায় আবার দেবদূতের মূর্তি। বেশিরভাগ কবরই শ্যাওলায় ঢাকা, কোনো কোনটা আবার ভেঙে পড়েছে। চারিদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা, এতটাই শান্ত যে নিজের হৃৎপিণ্ডের শব্দটাও স্পষ্ট শোনা যাচ্ছে। রাশেদ ভাই আমার কাঁধে হাত রেখে ফিসফিস করে বললেন, কিরে, ভয় লাগছে নাকি? আমি হাসার চেষ্টা করে বললাম, না, তবে জায়গাটা কেমন যেন গা ছমছমে। আমি ধীরে ধীরে ভিতরের দিকে এগোতে লাগলাম। কবরগুলোর গায়ে খোদাই করে নাম আর তারিখগুলো পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু বেশিরভাগই অস্পষ্ট। হঠাৎ করেই রাশেদ ভাই দাঁড়িয়ে পড়লেন, বললেন, অনিক, এইদিকে আয়। উনি আঙুল দিয়ে কবরখানা প্রায় শেষ প্রান্তে একটা জায়গা দেখালেন। আমি তাকিয়ে দেখলাম একটা বিশাল বটগাছের নিচে একজন লোক দাঁড়িয়ে আছে। পরনে তার ময়লা একটা জামা, মাথাটায় একটা টুপি দিয়ে ঢাকা, যার জন্য মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না। লোকটা একেবারে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, যেন একটা মূর্তি। তার হাতে একটা পুরনো আমলের লণ্ঠন, যদি এখনকার দিনের বেলায় এই লণ্ঠন জ্বালানোর কোনো প্রয়োজন নেই। আমার বুকের ভেতরটা ধক করে উঠল, এই নির্জন পরিত্যক্ত কবরখানায় এই লোকটাকে এখানে কি করছে? রাশেদ ভাই আমার চেয়ে বেশি সাহসী। উনি গলা খাকিয়ে দিয়ে লোকটার উদ্দেশ্যে বললেন, ভাই, এখানে কি করছেন? লোকটা আমাদের দিকে ধীরে ধীরে ঘাড় ফেরালো। তার মুখটা আমরা তখনও দেখতে পাচ্ছিলাম না, কারণ টুপির ছায়াটা এমনভাবে পড়েছে যে পুরো মুখটাই অন্ধকারে ঢাকা। সে কোনো উত্তর দিল না, শুধু একইভাবে আমাদের দিকে তাকিয়ে রইল। আমার ভেতরের অস্বস্তিটা বাড়তে লাগলো। আমি রাশেদ ভাইকে বললাম, চলুন এখান থেকে চলে যাই, লোকটা দেখে ভালো মনে হচ্ছে না। রাশেদ ভাইও আমার মতো একই জিনিস অনুভব করছিলেন। উনি বললেন, হ্যাঁ চল, বিকেল হয়ে আসছে। আমরা আর দেরি না করে ফেরার জন্য পা বাড়ালাম। কয়েক পা এগিয়ে আমি কৌতূহলবশত পিছনে তাকালাম। লোকটা তখনও সেখানেই দাঁড়িয়ে আছে, ঠিক একইভাবে একই ভঙ্গিতে। কিন্তু এবার আমার যা মনে হলো তাতে আমার শরীরের রক্ত চল হয়ে গেল। আমার মনে হলো লোকটার পা দুটো মাটির উপরে সামান্য ভেসে আছে। আমি দ্রুত রাশেদ ভাইয়ের হাত ধরে টানতে টানতে প্রায় দৌড়ে গেটের বাইরে চলে এলাম। রিকশাওয়ালা আমাদের অবস্থা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে স্যার, কিছু দেখেছেন নাকি? আমি কোনো মতে বললাম, না কিছু না, তাড়াতাড়ি চলুন এখান থেকে। রিকশায় বসে আমি আর রাশেদ ভাই অনেকক্ষণ কথা বললাম না। আমার চোখের সামনে বারবার ওই দৃশ্যটা ভাসছিল, মাটির উপরে ভেসে থাকা পা দুটো আর অন্ধকারাচ্ছন্ন মুখটা। এটা কি আমার চোখের ভুল নাকি সত্য?
গেস্ট হাউসে ফিরেই আমার মনটা শান্ত হলো। রাতের বেলা বিছানায় শুয়ে আবার ওই লোকটার কথা মনে পড়ছিল। কে ওই লোকটা? কবরখানার পাহারাদার? কিন্তু সে কি জীবিত নাকি মৃত? এই প্রশ্নটা আমার মাথার ভেতর ঘুরপাক খেতে লাগলো। আর এক অজানা ভয় ধীরে ধীরে আমার সমস্ত সত্তাকে গ্রাস করতে শুরু করলো। কবরখানা থেকে ফেরার বেশ কয়েকটা দিন কেটে গেল, কিন্তু আমার মন থেকে সেই বিকেলের স্মৃতিটা কিছুতেই মুছে যাচ্ছিল না। অফিসের কাজে মন বসাতে পারছিলাম না, রাতের ঘুমটাও ঠিকমতো হচ্ছিল না। ঘুমিয়ে পড়লেই দুঃস্বপ্ন দেখতাম। ওই ময়লা কাপড় পরা ছায়ামূর্তিটা আমার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। তার টুপি ঢাকা মুখ থেকে শীতল মৃদু বাতাস আমার মুখে এসে লাগছে। ঘুম ভেঙে যেত আর দেখতাম সারা শরীর ঘেমে ভিজে একাকার। রাশেদ ভাইয়ের অবস্থাও আমার চেয়ে খুব একটা ভালো ছিল না। উনি আগের মতো আর হাসাহাসি করতেন না, প্রায় আনমনা হয়ে বসে থাকতেন। আমরা দুজনই বুঝতে পারছিলাম ওই কবরখানার ঘটনাটা আমাদের দুজনের ওপর গভীর একটা ছাপ ফেলেছে। তবে সুমনকে আমরা কিছুই বলিনি। ও ভীতু, এসব শুনলে হয়তো গেস্ট হাউসে থাকতে চাইতো না। একদিন রাতে ডিনার শেষে আমি আর রাশেদ ভাই লনে হাঁটছিলাম। পূর্ণিমার রাত ছিল, চাঁদের আলোয় চারিদিক ভেসে যাচ্ছিল, কিন্তু সেই আলো যেন আমাদের মনের অন্ধকার দূর করতে পারছিল না। হঠাৎ রাশেদ ভাই বললেন, অনিক, আমার মাথায় সারাক্ষণ ওই লোকটার কথা ঘুরছে। লোকটা কে ছিল বলতো? আর তুই যা বললি, পা দুটো সত্যিই ভেসেছিল? আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, আমি জানি না রাশেদ ভাই, হয়তো আমার চোখের ভুল, হয়তো আলো আঁধারির খেলা, কিন্তু ভুলটা এতটাই জ্যান্ত ছিল যে আমি কিছুতেই ভুলতে পারছি না। আমার মনে হচ্ছে আমাদের হাসেম চাচার সাথে একবার কথা বলা উচিত। উনি এখানকার পুরনো লোক, হয়তো কিছু জানতে পারেন। রাশেদ ভাই আমার কথায় সায় দিলেন, ঠিক বলেছিস, কাল সকালে চাচার সাথে কথা বলবো। পরের দিন সকালে হাসেম চাচা যখন আমাদের ঘরে চা দিতে এলেন, রাশেদ ভাই কথাটা বললেন, চাচা, আমরা গত শনিবার ওই খ্রিস্টান কবরখানায় গিয়েছিলাম। কথাটা শোনা মাত্র হাসেম চাচার মুখের হাসিটা মলিন হয়ে গেল। তার চোখে মুখে একটা উদ্বেগের ছাপ ফুটে উঠল। উনি নিচু গলায় বললেন, কেন গেলেন বাবা ওখানে? আমি শুধু জায়গাটার কথা বলেছিলাম, যেতে তো বলিনি। তার প্রতিক্রিয়ায় আমাদের খটকা আরও বাড়ল। আমি বললাম, কেন চাচা, ওখানে কি কোনো সমস্যা আছে? আমরা ওখানে এক অদ্ভুত লোককে দেখেছি। হাসেম চাচা আমাদের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, যেন কিছু একটা মাপার চেষ্টা করছেন। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বসেন বাবা, বলছি। আমরা খাটের উপর বসলাম। হাসেম চাচা দরজার কাছে একটা মোড়ায় বসে বলতে শুরু করলেন, আপনারা যাকে দেখেছেন তার নাম ছিল আধার মানিক, মানে লোকে তাকে ওই নামেই ডাকত, আর তার আসল নাম কেউ জানে না। রাশেদ ভাই জিজ্ঞেস করলেন, ছিল মানে লোকটা কি এখন আর নেই? হাসেম চাচা একটু হেসে বললেন, সে জীবিত নাকি মৃত তা কেউ জানে না বাবা। আজ থেকে প্রায় 50-60 বছর আগের কথা, আমি তখন ছোট ছিলাম। আধার মানিক ওই কবরস্থান পাহারাদার ছিল। লোকটা ছিল অদ্ভুত রকমের, কারোর সাথে কথা বলতো না, মিশত না, দিনরাত ওই কবরখানার ভেতরেই থাকতো। কবরখানার এক কোণে একটা ভাঙা ঘর ছিল, ওখানেই থাকতো। লোকে বলতো সে নাকি কবর থেকে কফিন চুরি করে তার ভেতরের কঙ্কাল দিয়ে জাদু করত। গল্পটা শুনতে শুনতে আমার গা কাটা দিয়ে উঠছিল। আমি ঢোক গিলে বললাম, তারপর কি হলো? হাসেম চাচা বলল, একদিন রাতের বেলা কবরখানার পাশে গ্রামের কয়েকজন লোক সাহস করে দেখতে যায় আধারমানিক আসলে কি করে। হাসেম চাচা বলতে লাগলেন, তারা মশাল জ্বালিয়ে কবরখানার ভেতরে ঢুকে দেখে আধারমানিক একটা সদ্য খোঁড়া কবরের পাশে বসে আছে। তার সামনে একটা খোলা কফিন, আর সে কফিনের ভেতর থেকে একটা মানুষের মাথার খুলি বের করে সেটার দিকে তাকিয়ে বিড়বিড় করে কিসব যেন বলছিল। সেই দৃশ্য দেখে গ্রামবাসীদের আত্মারাম খাসা ছাড়া। তারা ভয়ে চিৎকার করতে করতে গ্রাম থেকে আরও লোক ডেকে আনে। লাঠিসোঁটা বল্লম নিয়ে শখানেক লোক যখন কবরখানা ঘিরে ফেলে, তখন আধারমানিক তাদের দিকে তাকিয়ে এক বিকট হাসি হাসলেন। সেই হাসি নাকি মানুষের হাসি ছিল না, ছিল পিশাচের হাসি। তারপর সে নাকি বলেছিল, এই কবরখানা আমার জায়গা, এখানে তোরা কেউ শান্তি পাবি না। এই কথা বলে সে দৌড়ে কবরখানার ভিতর জঙ্গলের মধ্যে মিলিয়ে যায়। এরপর তাকে আর কেউ কোনোদিন দেখেনি। হাসেম চাচা থামলেন। ঘরের ভেতরে একটা ভুতুড়ে নিস্তব্ধতা নেমে এলো। আমি আর রাশেদ ভাই একে অপরের দিকে তাকালাম। আমাদের দুজনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তাহলে আমরা যাকে দেখলাম সে কে? হাসেম চাচা মাটির দিকে তাকিয়ে বললেন, লোকে বলে আধারমানিক মরেনি, সে ওই কবরখানার অতৃপ্ত আত্মা হয়ে রয়ে গেছে। সে এখনও ওই কবরখানা পাহারা দেয়। পূর্ণিমার রাতে নাকি তাকে প্রায় দেখা যায়, তবে সে কারো ক্ষতি করে না, যদি না কেউ তার জায়গায় উৎপাত করতে চায়। আপনারা যে অক্ষত ফিরে এসেছেন, এটা আপনাদের ভাগ্য। হাসেম চাচার কথাগুলো শোনার পর আমাদের ভয়টা যেন সহস্রগুণ বেড়ে গেল। তাহলে আমরা কোনো মানুষ দেখিনি, দেখেছিলাম একটা প্রেতাত্মা, যে প্রেতাত্মা 50 বছর ধরে রাজত্ব পাহারা দিয়ে চলেছে। সেই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। আমি আর রাশেদ ভাই ভয়ে এক ঘরে ঘুমানোর সিদ্ধান্ত নিলাম। ঘরে সব আলো জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু তাতেও ভয় কমছিল না। থেমে থেমে মনে হচ্ছিল জানালার বাইরে কে যেন দাঁড়িয়ে আছে। বাতাসে শোঁ শোঁ শব্দ শুনে মনে হচ্ছিল কেউ যেন ফিসফিস করে কথা বলছে। একবার মাঝরাতে বাথরুমে যাওয়ার জন্য উঠেছিলাম। বারান্দা দিয়ে যাওয়ার সময় হঠাৎ চোখ গেল গেস্ট হাউসের বিশাল প্রাচীরের দিকে, আর যা দেখলাম তাতে আমার হৃৎপিণ্ডটা যেন মুহূর্তের জন্য থেমে গেল। আমি দেখলাম প্রাচীরের উপর দিয়ে একটা ছায়ামূর্তি হেঁটে যাচ্ছে। সে একই ময়লা জামা পরা, মাথায় টুপি দেওয়া ছায়ামূর্তিটা। তার হাতে সেই পুরনো লণ্ঠন জ্বলছে, যার মৃদু আলোয় তার ছায়াটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। মূর্তিটা এতটাই সাবলীলভাবে প্রাচীরের সরু কিনারা ধরে হাঁটছিল যা কোনো সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। সে একবারও আমাদের গেস্ট হাউসের দিকে তাকালো না, শুধু নিঃশব্দে হেঁটে প্রাচীরের অন্যদিকে এগিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, প্রায় হামাগুড়ি দিয়ে ঘরে ফিরে এলাম। রাশেদ ভাইকে ডেকে তোলার সাহস হলো না। কাঁপতে কাঁপতে কম্বলের নিচে ঢুকে গেলাম। আমার সমস্ত শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল, দাঁতে দাঁত লেগে ঠকঠক করে কাঁপছিল। আমি বুঝতে পারছিলাম আধারমানিক শুধু কবরখানাতেই সীমাবদ্ধ নেই, সে বেরিয়ে এসেছে। সে হয়তো জেনে গেছে আমরা তার জায়গায় গিয়েছিলাম, সে হয়তো আমাদের অনুসরণ করছে। এই চিন্তাটা মাথায় আসতেই আমার দম বন্ধ হয়ে আসার উপক্রম হলো। তাহলে কি এবার আমাদের পালা? ওই অতৃপ্ত আত্মা কি এবার আমাদের উপর প্রতিশোধ নেবে? সেই রাতে আমি আর এক মুহূর্তের জন্য ঘুমাতে পারিনি। ভয়ের এক শীতল চাদর আমাকে আর রাশেদ ভাইকে মুড়ে রেখেছিল, আর আমরা অপেক্ষা করছিলাম অবসম্ভাবী ভয়ঙ্কর পরিণতির জন্য। প্রাচীরের উপর দিয়ে সেই ছায়ামূর্তিকে হেঁটে যেতে দেখার পর আমার আর রাশেদ ভাইয়ের মানসিক অবস্থা এমন পর্যায়ে গিয়েছিল যাকে কেবল আতঙ্কগ্রস্ত বললেও কম বলা হবে। আমরা দুজনেই নিশ্চিত হয়ে গেলাম যে আমরা এক ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েছি। আধারমানিকের প্রেতাত্মা শুধু কবরখানাতেই সীমাবদ্ধ নেই, সে আমাদের অস্তিত্ব সম্পর্কে অবগত, হয়তো আমাদের অনুসরণ করছে। প্রতাপগঞ্জের এই শান্ত ঝিমদোরা শহরটা আমাদের কাছে এক জীবন্ত নরক হয়ে উঠল। দিনের বেলাতেও আমরা স্বস্তি পেতাম না, মনে হতো কেউ যেন আমাদের উপর নজর রাখছে। আর রাত নামলে সেই ভয়টা সহস্রগুণে বেড়ে যেত। গেস্ট হাউসের প্রতিটা শব্দ, পাতার খসখসানি, দূরে কুকুরের ডাক, সবকিছুই আমাদের কাছে অশুভ সংকেত বলে মনে হতো। সুমন আমাদের এই পরিবর্তনটা লক্ষ্য করেছিল। সে কয়েকদিন পর জিজ্ঞেস করছিল, কি হয়েছে তোদের, এমন মরাবাড়ির মতো মুখ করে থাকিস কেন? আমরা প্রতিবারই অফিসের চাপের অজুহাত দিয়ে এড়িয়ে গেছি। ওকে সত্যিটা বলার সাহস হয়নি আমাদের। বললে হয়তো ভয়ে জ্ঞান হারাতো, আর তাতে পরিস্থিতি আরও জটিল হতো। 2-3 দিন এভাবেই কাটল। প্রতি রাতে আমরা এক ঘরে আলো জ্বালিয়ে জেগে বসে থাকতাম। ঘুম আমাদের চোখ থেকে বিদায় নিয়েছিল। শরীর আর মন দুটোই ক্লান্তিতে ভেঙে পড়েছিল। আমরা বুঝতে পারছিলাম এভাবে বেশি দিন চলবে না, হয় আমাদের এই জায়গা ছেড়ে পালাতে হবে, নয়তো এই ভয়ের মোকাবেলা করতে হবে। এক সন্ধ্যায় রাশেদ ভাই হঠাৎ করে বলে উঠল, অনিক, এভাবে আর সম্ভব না। আমরা ভয়ে ভয়ে মরে যাওয়ার আগে কিছু একটা করতে হবে। আমি হতাশ গলায় বললাম, কি করব রাশেদ ভাই, কার সাথে লড়ব আমরা? একটা আত্মার সাথে যার কোনো অস্তিত্ব নেই, কিন্তু তার উপস্থিতি আমাদের সবকিছু শেষ করে দিচ্ছে। রাশেদ ভাই বলল, আমি জানি না। রাশেদ ভাইয়ের গলায় একটা মরিয়া ভাব, কিন্তু আমি এভাবে আর এক মুহূর্তও থাকতে পারছি না। আমার মনে হচ্ছে আমাদের আবার ওই কবরখানায় যাওয়া উচিত। রাশেদ ভাইয়ের কথা শুনে আমার শিরদাঁড়া দিয়ে একটা হিমশীতল স্রোত বেয়ে গেল। বললাম, আপনি কি পাগল হয়ে গেছেন? যেখান থেকে এই বিপদের শুরু সেখানেই আবার ফিরে যেতে বলছেন? রাশেদ ভাই আমার চোখের দিকে তাকিয়ে সরাসরি বললেন, হ্যাঁ, সেখানেই যেতে হবে। ভেবে দেখো, আধারমানিক আমাদের ভয় দেখাচ্ছে, কিন্তু এখনও সরাসরি কোনো ক্ষতি করেনি। হয়তো সে কিছু বলতে চাই, হয়তো তার কোনো অতৃপ্তি আছে। আমরা যদি তার মুখোমুখি না হই, এই ভয়টা আমাদের সারা জীবন তাড়া করে বেড়াবে। আমরা পালিয়ে গেলেও কি শান্তি পাবো? প্রতিটা ছায়া দেখেই কি আমরা চমকে উঠব না? রাশেদ ভাইয়ের যুক্তির মধ্যে একটা অদ্ভুত জোর ছিল। কথাটা আমারও মনে ধরল। সত্যিই তো, পালিয়ে গিয়ে কি বাঁচা যাবে? এই মানসিক অত্যাচার তো মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। হয়তো মুখোমুখি হওয়াই একমাত্র পথ, হয় এসপার নয়তো উসপার। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কখন যাবেন? রাশেদ ভাই বলল, আজ রাতেই, আমাবস্যার রাত আজ। এই ধরনের অশুভ শক্তি নাকি এই রাতে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। যদি মোকাবেলা করতেই হয় তাহলে তার সবচেয়ে শক্তিশালী রূপের সাথেই কবর। রাশেদ ভাইয়ের চোখে আমি এক ধরনের পাগলামি দেখতে পাচ্ছিলাম। ভয় মানুষকে হয় কাপুরুষ বানিয়ে দেয়, নয়তো বেপরোয়া করে তোলে। রাশেদ ভাই দ্বিতীয়টা বেছে নিয়েছিল, আর আমার কোনো উপায় ছিল না। একাই গেস্ট হাউসে থাকার চেয়ে রাশেদ ভাইয়ের সাথে যাওয়াটাই আমার কাছে শ্রেয় মনে হলো। আমরা কাউকে কিছু না বলে, এমনকি হাসেম চাচাকেও না, রাত প্রায় 10টা নাগাদ গেস্ট হাউস থেকে বের হলাম। একটা টর্চ আর একটা লাঠি ছাড়া আমাদের সাথে আর কিছুই ছিল না। শহরটা নিস্তব্ধ, দোকানপাট সব বন্ধ।
আমরা কোনো রিক্সা পেলাম না, তাই হেঁটেই কবরখানার দিকে রওনা দিলাম। চাঁদের আলোহীন সেই আমাবস্যার রাতে চারিদিকে নিকেশ কালো অন্ধকারে ঢাকা। টর্চের আলোকেই আমাদের একমাত্র সঙ্গী বলে মনে হচ্ছিল। সেই আলোয় পথঘাট, গাছপালাগুলোকে কেমন যেন অদ্ভুত আর রহস্যময় দেখাচ্ছিল। প্রায় এক ঘন্টা হাঁটার পর আমরা সেই ভাঙা লোহার গেটের সামনে এসে দাঁড়ালাম। দিনের বেলাতেই যে জায়গাটা গা ছমছমে লাগছিল, রাতের অন্ধকারে তাকে দেখাচ্ছিল সাক্ষাৎ নরকের প্রবেশদ্বারের মতো। বাতাসটা যেন আরও ভারী আর শীতল। চারিদিকে ঝিঝি পোকার একটানা ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। রাশেদ ভাই আমার দিকে তাকিয়ে বললেন, ভয় পাস না, যা হবে একসাথেই দেখব। আমরা গেটের ফাঁক গলে ভেতরে ঢুকলাম। টর্চের আলোয় কবরখানার ভেতরের দৃশ্যটা আরও ভয়ঙ্কর হয়ে উঠল। ভাঙা কবর, শ্যাওলা ধরা ক্রস, দেবদূতের মূর্তি, সবকিছুর উপর ছায়া আর অন্ধকারের এক অদ্ভুত খেলা চলছিল। আমাদের পায়ের নিচে শুকনো পাতা মসমস শব্দটা যেন নিস্তব্ধতার মধ্যে অস্বাভাবিক রকমের জোরালো শোনাচ্ছিল। আমরা ধীরে ধীরে সেই বটগাছটার দিকে এগোতে লাগলাম, যেখানে প্রথম দিন আধার মানিককে দেখেছিলাম। যত এগোচ্ছিলাম আমার হৃৎপিণ্ডের গতি ততই বাড়ছিল। মনে হচ্ছিল বুকের ভেতর কেউ যেন হাতুড়ি পেটাচ্ছে। বটগাছটার কাছাকাছি এসে আমরা দাঁড়িয়ে পড়লাম। জায়গাটা ফাঁকা, কোথাও কেউ নেই। রাশেদ ভাই গলা খাকারি দিয়ে যতটা সম্ভব সাহস সঞ্চার করে চিৎকার করে বললেন, কে আছে এখানে? বেরিয়ে আসো, আমরা তোমার সাথে কথা বলতে এসেছি। তার গলার স্বরটা সেই নিস্তব্ধ কবরখানার প্রতিধ্বনি হয়ে মিলিয়ে গেল, কোনো উত্তর এলো না। রাশেদ ভাই আবার বললেন, আমরা জানি তুমি এখানেই আছো আধার মানিক, আমরা তোমাকে ভয় পাই না, তোমার কি চাই আমাদের বলো। এবারও কোনো সাড়া শব্দ নেই। আমার ভয়টা ধীরে ধীরে কাটতে শুরু করছিল। পুরো ব্যাপারটা হয়তো আমাদের মনের ভুল, হয়তো সেদিন আমরা যা দেখেছিলাম তা ছিল বিভ্রম। আমি রাশেদ ভাইকে বললাম, চলুন ফেরা যাক, এখানে কেউ নেই, সব আমাদের মনের ভুল। রাশেদ ভাই কিছু বলতে চাচ্ছিল, ঠিক তখনই একটা ঘটনা ঘটল। আমার হাতের টর্চলাইটটা হঠাৎ দপদপ করে নিভে গেল। চারিদিকে নেমে এলো দুর্ভেদ্য অন্ধকার, আর সেই অন্ধকারের মধ্যে আমাদের ঠিক পিছনে একটা শীতল ঘষা ঘষা গলায় কেউ যেন বলে উঠল, ভুল। সেই কণ্ঠস্বর মানুষের ছিল না, মনে হচ্ছিল বহু পুরনো শুকনো কোনো কবর থেকে উঠে আসা বাতাস যেন কথা বলছে। আমরা দুজনেই ভয়ে জমে গেলাম, আমাদের ঘোরার শক্তিটুকু ছিল না। কণ্ঠটা আবারও শোনা গেল, আর এবারও কাছে থেকে, আমাদের কানের পাশে, কোনো কিছুই ভুল নয়, তোরা আমার জায়গায় এসেছিস, আমার শান্তি নষ্ট করেছিস। আমি অনুভব করতে পারছিলাম আমার ঘাড়ে কারো শীতল নিঃশ্বাস এসে লাগছে। একটা পচা স্যাঁতস্যাঁতে গন্ধ আমার নাকে এসে ঢুকলো। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার মনে হলো আমি এখনই জ্ঞান হারাবো। হঠাৎ রাশেদ ভাই উচ্চস্বরে চিৎকার করে উঠলেন। আমি চোখ খুলে দেখি নিভে যাওয়া টর্চটা আবার জ্বলে উঠেছে, কিন্তু তার আলোটা কেমন যেন ফ্যাকাশে আর নীলচে। সেই আলোয় আমি দেখলাম রাশেদ ভাইয়ের ঠিক সামনে দাঁড়িয়ে আছে আধার মানিক। সেই ময়লা কাপড়, সেই টুপি, কিন্তু এবার তার মুখটা ঢাকা নয়। টুপির নিচে থেকে যে মুখটা বেরিয়ে এসেছে তা কোনো মানুষের মুখ নয়। শুকিয়ে যাওয়া চামড়া হাড়ের সাথে লেপটে আছে।
দুটো চোখের জায়গায় দুটো অন্ধকার গ্রহর, আর সেই গ্রহর থেকে যেন নীলচে আভা বের হচ্ছে। তার ঠোঁট দুটো নেই, শুধু হলুদ দাঁতের সারি বেরিয়ে এক বিভৎস হাসির ভঙ্গি আটকে আছে। আধার মানিক তার একটা কঙ্কালসার হাত বাড়িয়ে রাশেদ ভাইয়ের গলাটা চেপে ধরল। রাশেদ ভাই গোগো শব্দ করতে লাগলেন। তার চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হলো। আমি ভয়ে আতঙ্কে পাথর হয়ে গিয়েছিলাম, কিন্তু রাশেদ ভাইয়ের এই অবস্থা দেখে আমার ভেতর কোথায় থেকে যেন একটা শক্তি এলো। আমি হাতের লাঠিটা দিয়ে সর্বশক্তি দিয়ে আধার মানিকের মাথায় আঘাত করলাম, কিন্তু যা ঘটল তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। লাঠিটা তার মাথা ভেদ করে সোজা অন্য পাশ দিয়ে বেরিয়ে গেল। আমি যেন বাতাসকে আঘাত করছি। আধার মানিকের কোনো প্রতিক্রিয়া হলো না। সে ধীরে ধীরে তার মাথাটা আমার দিকে ঘোরালো। তার সেই শূন্য চোখের গ্রহর দুটো আমার দিকে স্থির। সে রাশেদ ভাইকে ছেড়ে দিয়ে এবার আমার দিকে এক পা এগিয়ে এলো। আমি ভয়ে পিছিয়ে যেতে লাগলাম। হোঁচট খেয়ে একটা কবরের উপর পড়ে গেলাম। আধার মানিক আমার বুকের উপর চেপে বসল। তার সেই পচা গন্ধ আর হাড়হিম করা শীতল স্পর্শে আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি বুঝতে পারছিলাম আমার শেষ সময় উপস্থিত। সে তার কঙ্কালসার মুখটা আমার মুখের কাছে নিয়ে এলো। তার সেই শূন্য চোখের গহ্বরে তাকিয়ে আমার মনে হলো আমি যেন অত্যন্ত একটা অন্ধকারের মধ্যে তলিয়ে যাচ্ছি। সে ফিসফিস করে বলল, তোরা জানতে চাস আমি কে? আমি এই কবরখানার পাহারাদার নই, আমি এই কবরখানা। এখানকার প্রতিটি মৃতদেহে, প্রতিটি কঙ্কাল, প্রতিটি ধুলোকণা সব আমি। তোরা আমার ঘুম ভাঙিয়েছিস, এখন তোদের আত্মা আমার এই রাজ্যের অংশ হবে। তোরাও আমার সাথে পাহারা দিবি অনন্তকাল ধরে। এই কথাগুলো শোনার সাথে সাথে আমার চারপাশের জগৎটা যেন বদলে যেতে লাগলো। আমি দেখলাম কবরখানার সমস্ত কবর থেকে কঙ্কালসার হাত বেরিয়ে আসছে, মাটি ফুঁড়ে উঠে দাঁড়াচ্ছে শত শত পচন ধরা মৃতদেহ। তাদের চোখে সেও একই শূন্যতা, একই নীলাভা। তারা সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, আর তাদের মুখ থেকে একটা সম্মিলিত গোঙানির শব্দ ভেসে আসছে। আধার মানিকের সেই বীভৎস মুখটা আমার উপর ঝুঁকে এলো। আমি শেষবারের মতো রাশেদ ভাইয়ের দিকে তাকালাম। দেখলাম উনি মাটিতে পড়ে আছেন। তার চোখ দুটো খোলা, কিন্তু তাতে কোনো প্রাণ নেই। তার মুখে এক ভয়ঙ্কর আতঙ্কের ছাপ জমে আছে। আমার চেতনা ধীরে ধীরে লোপ পাচ্ছিল। আমার শেষ যা মনে আছে তা হলো আধার মানিকের সেই শূন্য চোখের গহ্বর আর তার সেই শীতল বিজয়ী হাসি। পরের দিন সকালে প্রতাপগঞ্জ থানার পুলিশ গেস্ট হাউস থেকে দুইজনের নিখোঁজ হওয়ার খবর পায়। অনেক খোঁজাখুঁজির পর শহরের বাইরে সেই পরিত্যক্ত খ্রিস্টান কবরখানায় তাদের পাওয়া যায়। একজন রাশেদ, তার মৃতদেহ পাওয়া যায় একটা পুরনো বটগাছের নিচে। তার চোখ দুটো খোলা ছিল এবং মুখে ছিল চরম আতঙ্কের ছাপ। ডাক্তারদের মতে হৃৎক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়েছে। আর অন্যজন অনিক, তাকে পাওয়া যায় জীবন্ত। সে একটা খোলা কবরের মধ্যে বসেছিল। তার দৃষ্টি ছিল শূন্য, মুখে কোনো কথা ছিল না। সে শুধু মাঝে মাঝে বিড়বিড় করে বলছিল, আমি এই কবরখানা, আমরা পাহারা দেই অনন্তকাল ধরে।
এরপর অনেককে আর কখনোই স্বাভাবিক অবস্থায় পাওয়া যায়নি। বাকি জীবনটা তার কেটেছে মানসিক হাসপাতালে এক অন্ধকার ঘরে বসে। সে কারোর সাথে কথা বলতো না, শুধু মাঝে মাঝে রাতের বেলায় জানালা দিয়ে তাকিয়ে ফিসফিস করত, যেন সে দূরে কাউকে দেখতে পাচ্ছে। প্রতাপগঞ্জের মানুষ বলে, আধারমানিক সেদিন তার নতুন সঙ্গী খুঁজে নিয়েছিল, একজন সঙ্গী যে তার সাথে অনন্তকাল ধরে সেই অন্ধকার কবরখানা পাহারাদার হয়ে থাকবে। সে জীবিত নাকি মৃত তা কেউ জানে না। সে শুধু আছে সেই কবরখানার প্রতিটা ছায়ায়, প্রতিটা নিস্তব্ধতায়, আর অপেক্ষা করছে নতুন কোনো অতিথির জন্য যে ভুল করে তার রাজ্যে পা রাখবে।